গুড মর্নিং বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। সকালবেলায় চা নিয়ে বসে পড়েছি, এখনও চা খাওয়া হয়নি আমার। আর আহু ঐশী দু বোনেই উঠে গেছে, তো আহু আর ওর বাবা গেল ঐশীকে টিউশনিতে দিতে, আর আমি চাটা খাই এখন। তারপরে বাড়ির সমস্ত কাজকর্ম তো আছেই, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আজ সকাল সকাল চানটা করে নিলাম, আমি পুজোটা করব আজকে, ওর বাবা করবে না বলেছে, তো বাইরে প্রচণ্ড বাতাস দিচ্ছে।
ঠাকুরের বাসনগুলো ধুয়ে ঠাকুরঘরটা মুছে আমি এলাম যে ফুল তুলে নিই। ঐশীর বাবা তো ফুলটা তুলে রাখে, কিন্তু আজকে ফুল তুলে রাখেনি, আর এখন আহুকে নিয়ে আছে, তো তার জন্য আমাকেই তুলতে হলো ফুলটা। তো আমি তার জন্য এলাম যে দুটি ফুল তুলে নিই, তারপরে পুজো করব। আর এখন তো গাঁদা ফুলগুলোও আছে, তো তার জন্য ফুল তুলতে বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর গাঁদা ফুলগুলো আর বড় হচ্ছে না, জল দিচ্ছে দুবেলা, কিন্তু রোদের আঁচটা তো প্রচণ্ড বেড়ে গেছে, তো তার জন্য গাঁদা ফুলগুলো একদম ছোট ছোট হচ্ছে। ঐশীরও স্কুল আছে, তো আমি ফুলটা তুলে তাড়াতাড়ি পুজোটা করে নিই, তারপরে যাব, গিয়ে পরে ঐশীকে খাওয়াবো। এই যে এই ফুলগুলো নিয়েছি, এগুলোতেই আমার হয়ে যাবে পুজোটা। শিবকে একটু চান করিয়ে দিই প্রথমে। এখন আমার পুজোটা হয়ে গেছে, যা ফুল তুলেছিলাম সব ঠাকুরকে দিয়ে সাজানো হয়ে গেছে ফুল দিয়ে। আর এই যে নকুলদানা দিয়ে আজকে পুজো দিয়েছিলাম। আহু তো চলে এসছে ওর বাবার কাছ থেকে, দোকানে গিয়েও ছটফট করে খুব, ওর বাবা রাখতে পারে না বেশিক্ষণ। তো তারপরে ঐশী একটু নিয়ে বসেছে, দু বোনে এখন খেলছে। আমি যাই গিয়ে পরে আহুকে ঘুম পাড়াবো। আহু তো অনেক সকাল সকাল উঠেছে, এখনও ঘুমায়নি। তো আমি ঠাকুর পুজো করে এসে আর আগে চুলটা একটু আঁচড়ে সিঁদুরটা ঠেকিয়ে নিই, তারপরে যাব রান্নাঘরে। আর আহুকে ঘুম পাড়াবো ভাবলাম, কিন্তু আগে ঐশীকে রেডি করে স্কুলে পাঠাই, তারপরে আহুকে ঘুম পাড়াবো। নয়তো ও তো এখন খেলে বেড়াচ্ছে, এখনই ঘুম পাড়াতে গেলে একটু টাইম লাগবে। তো তার জন্য ঐশীকে আগে রেডি করে দিই। যাই গিয়ে পরে দেখি মুড়ি খাওয়ার কী করব। প্রতিদিন দিন পকোড়া আর চপ ভালো লাগে না, তো আজকে ভাবছি যে আলু দিয়ে কিছু করব।
এইভাবে আলুর তরকারিটা ঐশী পছন্দ করে, তো তার জন্য আলু দিয়ে আর ফোড়ন দিয়ে একটু তরকারি করে দিলাম টমেটো দিয়ে। তো এটা দিয়ে আজকে মুড়ি খাওয়া হবে। মুড়ি টুড়ি খেয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। ঐশীও স্কুলে গেছে আর আহুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর বাবা তো সকালেই মাছটা এনেছিল, কিন্তু আমি চান করার আগে ভেবেছিলাম কেটে নেবো, কিন্তু কাটাও হয়নি। এখন রোদে বসে বসেই আজকে মাছটা বাছবো। রোদটারও জোর আছে খুব, কিন্তু বাতাস দিচ্ছে তো রোদটা অতটাও লাগছে না। মাছটা তো বাছা হয়ে গেছে, এবার একটু নুন হলুদ মাখিয়ে দিই। ভাতটা আগে হয়ে যাক, তারপরে ভাতটা হলে পরে মাছটা করব। আজকে তো ঐশীর আর ওর বাবার নেমন্তন্ন আছে, তো বাড়িতে খেতে শুধু আহু আর আমি। ফুলকপি মাছে আলু দিয়ে ঝোল করব। তো ফুলকপিটা একটু ভাপিয়ে নিলাম প্রথমে নুন হলুদ দিয়ে, তারপরে ভেজে নিই। আর ওদের তো নেমন্তন্ন আছে, কিন্তু আমি তরকারিটা একটু বেশি করেই করি, রাত্রের জন্য রেখে দেবো। মাছটাও একটা মাছ তো আমি একা খেতেও পারবো না, আর আহু তো অল্প একটু খায়, আহুকে তো বেশি মাছ দিই না, তো তার জন্য ভাবলাম যে দুবেলার জন্যই তরকারিটা করে নিই। মাছ ফুলকপি সব ভাজা হয়ে গেছে। মাছটা একটু খরা খরা করেই ভেজেছি, নইলে ওর বাবা আবার খেতে চায় না, কাঁচা কাঁচা মাছ ওর পছন্দ নয়, একটু খরা খরা করে ভাজলে ভালোবাসে, তো তার জন্য ভেজে নিয়েছি। আর এবার আমি ঝোলটা বসিয়ে দিই। আর আলুগুলো আজকে ভাজিনি, আলু মাছের আলুগুলো না কুকারে সেদ্ধ করে নিয়েছি। ফুলকপিগুলো তো ভাজা হয়ে গেছে, তো ফুলকপি ভাপিয়ে পরে ভেজেছি, তো ফুলকপিটা তার জন্য অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা বেশিক্ষণ টাইম লাগবে না, একটু ফুটলেই হয়ে যাবে। মাছগুলোও দিয়ে দিলাম। এবার মাছ দিয়ে একটু ফুটে যাক, তারপরে অফ করে দেবো।
আহু তো সে 10টার থেকে ঘুমাচ্ছিল, তারপর 12টার সময় উঠলো। এখন একটু ওকে খাওয়াই, এই তো 12টা বাজছে, এখন একটু ডাল খাওয়াই। আবার 1টা 1:30টার সময় আজ একটু দেরি করে ভাতটা খাওয়াবো, তাহলে খেতে পারবে। তো যাই ওর বাবার কাছে আছে দেখি। চলো চলো,
এখানে বেশি ঠান্ডা।
আহুকে নিলাম, এবার যাই ঘরে গিয়ে পরে আহুকে খাওয়াবো, তারপরে চান করাবো।
আহুকে চান টান করিয়ে ওর বাবার কাছে দিয়ে এসেছি একবার। ওর বাবা আবার যাবে ভোজ খেতে, তো তার জন্য একবার দিয়ে এলাম। আর টমেটোগুলো না সকালেই কেটেছিলাম, কিন্তু ভুলে গেছিলাম যে চাটনিটা করতে হবে। তারপর মাছটা ভাজতে শুরু করে দিয়েছি, গ্যাসটা তো সগড়ি হয়ে গেছিলো। তারপরে গ্যাসটা আবার মুছে শেষে চাটনিটা বসালাম। আর আজকে মিষ্টি রস দিয়ে চাটনিটা করলাম, একটু চিনি দিয়েছি, তো মিষ্টির রস দিয়ে চাটনিটা করলে বেশ ভালো লাগে খেতে। আর আহুর খাবারটা দিয়ে দিই এখন, আহুকে খাইয়ে নিই। ঝোলটাতে তো লঙ্কা দিইনি এখনও, তো এক পিস মাছ নিলাম আর ঝোল আলু ফুলকপি নিয়ে নিলাম, ওকে খাওয়াই। আহুকে খাওয়াতে খাওয়াতে ঐশীরাও ভোজ খেয়ে চলে এসেছে, ঐশী আর ওর বাবা। ওরা তো আইসক্রিমটা বাড়িতে নিয়ে চলে এসেছে, খাচ্ছে, তো আহুরও দেখে খেতে ইচ্ছে যাচ্ছে, কিন্তু ওকে দেওয়া যাবে না, ওর এমনিতেই সর্দি হয়ে গেছে।
একটু কনটা ভেঙে বিস্কুটটা দিয়েছে আহুকে। তারপরে ওর বাবা আর আহু চলে গেছে ওপরে শুতে, আর আমি খাবার নিয়ে বসেছি। এই যে কাতলা মাছের মুড়োটা ছিল, তো মুড়োটা আমার খেতে খুব ভালো লাগে, তার জন্য নিয়েছি। আর আলুটা মেখে নিলাম।
খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার যাচ্ছি একটু সুরিগা। আজকে তাড়াতাড়ি খাওয়া হয়েছে, এখন বাজছে 2:20।
ঐশী তো অনেকক্ষণ আগেই ভোজ খেয়ে এসেছে, তো একটা লেবু ছিল, লেবুটা নিলাম। ঐশী ভাত খেয়ে ফল খেতে খুব ভালোবাসে।
কে কে? এই তো এই তো এই তো, কি দেখছো? কি মাথার উপর চাঁদটা রয়েছে দেখছে। চাঁদা মামা টিপ্পা পড়ো, চাঁদা মামা টিপ্পা পড়ো। কই চাঁদা মামা কই আহো, কই চাঁদা মামা কই আহো, কই চাঁদা মামা? ওইটি চাঁদা মামা তোমাকে টিপ্পা দিচ্ছে। হ্যাঁ কই চাঁদা মামা কি করে? চারদিকে ঘুরছে আর চাঁদটার দিকে তাকাচ্ছে। চা করলাম, চা একটু খেয়ে নি। আর ওইদিকে আহু খেলছে, একাই নিজের কথা বলছে আর খেলছে। কি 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 এনেছো? কি বটে? কে খায়, কে খায়? চাটা নামানো আছে, আ করছে। পুই মুখ থেকে লাল পড়ছে। ফুচকা দেখে জিভে জল আসে, তো চা দেখে জিভে জল আসছে? হ্যাঁ আহো কই আবার চা দেখে কার জিভে জল আসে?
আহু জেঠু তো আহু যাই যাই, আহু জেঠু তো আহুকে নিতে আসেনি এখনও, তো আমি যাই একটু দিয়ে আসি। এমনিতেও আজকে রাত্রেবেলায় ভাত হবে, তো একটু দেরি করে বসাবো, নইলে ভাতটা ঠান্ডা হয়ে যাবে। তো যাই এখন আহুকে ওর জেঠুদের বাড়িতে দিয়ে আসি। একবার এসেছিল দাদা, তো তখন আহু রেডি হয়নি, তার জন্য চলে গেছে। এখন যাই একবার দিয়ে আসি। আহুকে দিয়ে এসে পরে তো অনেকগুলো কাজ করলাম, তারপর সন্ধ্যাটাও দিয়ে দিয়েছি। এখন দু বোনের জন্য একটু সুজি বানালাম। ঐশী সকালবেলায় সুজি খেতে চাইছিল, তো বলেছিলাম যে বিকেলে বানিয়ে দেবো। তো ঐশী তো খেলে চলে এসেছে, একটু বসে বসে টিভিটা দেখছে, এখন খাবে, তারপরে যাবে ওর জেঠুর কাছে আবার রাত্রেবেলায় পড়তে। তো এখন খেয়ে নিক ঐশী। আহু তো এখনও আসেনি, তো আহু আসেনি তো আমি ভাবলাম যে আমি রান্নাটাই বসিয়ে দিই। তো আলু পোস্তটা বসিয়ে দিলাম, আমার হয়েই গেছে পোস্তটা। আর পোস্তটা হলে পরে আমি ডালটা করব।
যতক্ষণে আহু আসছে ততক্ষণে যতটা রান্নাটা এগোচ্ছে করে নিই। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, আমি ঐশীর ভাতটা দিচ্ছি। আর আহুকে আজকে তো রুটি করিনি, আহুকে আজকে স্যারেলেক্স খাইয়ে দেবো, নইলে অন্যদিন তো আহু দুধ রুটি খায়। তো ঐশীর ঘুম চলে এসেছে, ওকে ভাতটা দিয়ে দিই, ডাল পোস্ত আর ভাত। খাওয়া দাওয়া করে তো আমরা শুতে চলে এসেছি। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, দু বোনে ঘুমিয়ে পড়েছে। আজ একটা বিয়ে বাড়ির প্রীতিভোজ হচ্ছে, তো প্রচুর জোরে গান বাজছে, তার জন্য সাউন্ডটা আমি দিতে পারিনি। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, গুড নাইট। দেখা হবে আবার পরের ভিডিওর সাথে।